আজকের গল্পটি এক গভীর বিষাদের, ক্ষমার, ঈশ্বরের প্রতি আস্থা এবং মৃত্যুর পরবর্তী জীবনের এক হৃদয়স্পর্শী যাত্রা নিয়ে। মুভির নাম The Shack দুই হাজার সতেরো। গল্পের মূল চরিত্র ম্যাক ফিলিপস, একজন সাধারণ পারিবারিক মানুষ। স্ত্রী, ছেলে মেয়ে নিয়ে তার সুখের সংসার। কিন্তু একদিন তার ছোট মেয়ে মিসিকে একটি পারিবারিক ট্রিপের সময় অপহরণ করা হয়। খুব দ্রুতই জানা যায় মিসিকে খুন করা হয়েছে। পুলিশ একটি ছোট কুটিরে তার জামাকাপড় পায়, কিন্তু দেহ পায় না। এই ঘটনা ম্যাকের জীবন সম্পূর্ণরূপে ভেঙে দেয়। সে ঈশ্বরকে দোষারোপ করে, কেন ঈশ্বর তার ছোট মেয়েকে রক্ষা করলেন না? একদিন ম্যাক তার মেইলবক্সে একটি অদ্ভুত চিঠি পায়। চিঠিতে লেখা, আমি অপেক্ষা করছি তোমার জন্য, কুটিরে দেখা হবে পাপা। পাপা শব্দটা তার স্ত্রীর ঈশ্বরের জন্য ব্যবহৃত ডাকনাম। ম্যাক মনে করে এটা হয়তো খুনি তাকে ফাঁদে ফেলার চেষ্টা করছে। তবুও সন্দেহ আর কৌতূহলের বশে সে কুটিরে যায়। কিন্তু সেখানে যা ঘটে তা তার কল্পনাকেও হার মানায়। ম্যাক দেখেন সেখানে তিনজন অদ্ভুত কিন্তু মমতাময় ব্যক্তি বসবাস করছে। একজন নারী, যার নাম পাপা, তিনি আসলে ঈশ্বর। একজন যুবক, যিনি যিশু জিসাস। আরেকজন মহিলা, যিনি পবিত্র আত্মা হোলি স্পিরিট। তারা তাকে কোন ধর্মীয় বিচার নয়, বরং ভালোবাসা, সহানুভূতি ও আত্মিক চিকিৎসা দেন। ম্যাক বারবার প্রশ্ন করে, কেন তার মেয়ের মতো নিষ্পাপ একজনকে মৃত্যু বরণ করতে হল? পাপা বা ঈশ্বর তাকে বোঝান, তোমার কষ্ট আমি অনুভব করি, কিন্তু প্রতিটি জীবনকেই আমি ভালোবাসি। কখনো কখনো তুমি সব কিছু বুঝবে না, কিন্তু বিশ্বাস করতে শিখো। তিনি শিখতে থাকেন, ক্ষমা করা মানে খারাপকে ছাড় দেওয়া নয়, বরং নিজের হৃদয়কে মুক্ত করা। একদিন ঈশ্বর তাকে তার মেয়ের কবরস্থানে নিয়ে যান। সে নিজ হাতে নিজের মেয়েকে বিদায় দেয়। এটা ছিল তার আত্মার পরিপূর্ণ মুক্তি। শেষে সে কুটির থেকে ফিরে আসে, হৃদয় হালকা, চোখে জল, কিন্তু মনে শান্তি। The Shack শুধু একটি মুভি নয়, এটি আমাদের শেখায় যে দুঃখের মধ্যেও ঈশ্বর আমাদের পাশে আছেন। বিশ্বাস সব সময় বুঝে আসে না, অনুভব করে নিতে হয়। আর ক্ষমাই হল আত্মার সবচেয়ে বড় নিরাময়। আপনি যদি এমন আরও হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প পেতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।